Good morning everyone.
Good morning.
<laughs> আমাকে গেছে and welcome back to our new vlog.
আজকে সকালবেলা কেমন ভাবে ব্লগটা শুরু করলাম, কারণ আমরা দুদিন ব্লগ করতে পারিনি।
পারিনি পারিনি হ্যাঁ,
আজকে কিন্তু আমাদের শরীর ঠিক আছে, তাই তো? বলে দাও সবাইকে, বলে দাও তো hello.
we are okay. তো দুদিন তো আমরা কোনো ব্লগ শুটই করিনি, দুটো দিন নিজেদেরকে প্রচুর রেস্ট দিয়েছি, তারপরে নিজেদের মধ্যে অনেকটা টাইম কাটিয়েছি। যে হয় না, দুজনেই কাজের জগতে থাকাতে সময় কিন্তু আমাদের হয়ে উঠছিল না,
না, আমাদের অ্যাকচুয়াল ব্যাপারটা হয়েছে কি, শরীর খারাপটা হচ্ছে রেস্ট নেওয়ার সুযোগ দিয়েছে, যে শরীর খারাপ দিয়েছি তার মানে তোরা এবার একটু শুধরে যা।
নইলে এর থেকে আরো খতরনাক কিছু হতে পারে।
হুম, হতে পারে।
জামানের শরীর তো প্রচন্ডই খারাপ ছিল এবং আমার শরীরও। হ্যাঁ আপা, কেন তুমি রেখে দেবে? তো দাও, তুমি রেখে দাও, আমি পরে মেলে দিয়ে আসছি, তুমি দাও রেখে দাও। খুব ভালো মতো করে রেস্ট নেওয়ার পরে আজকে মনে হচ্ছে সকাল থেকে শরীরটা ঠিক আছে, এবং তার সাথে সাথে তোমরাও অনেকে অনেক টেনশন করছো, মেসেজ করছো ব্লগ আসছে না কেন, কার শরীরটা খারাপ হলো, জামানের, তোমার নাকি ইনায়ার। আমরা প্রচন্ড চিন্তার মধ্যে দিয়ে আছি।
না ঠিক আছে।
ইনায়া ঠিক আছে এখন, শরীরটা খারাপ আমাদের দুজনের বেশি হয়েছে, ওর ওর একটু বেশি ছিল, তার সাথে সাথে আমারও ছিল। আমার এমনি প্রেগনেন্সি টাইম থেকে প্রেশারটা একটু হাই ছিল, তো হঠাৎ এই দুই দিনে কেন জানি না কি কারণে প্রেশার প্রচন্ড হাই হয়ে যায়, এবং মানে আমি যে উঠে দাঁড়াবো দাঁড়ানোর মতো ক্ষমতা ছিল না।
ও
তো সমস্ত পরিস্থিতি মিলিয়ে আজকে সকাল থেকে অনেকটাই বেটার ফিল করছি, তাই একদম ক্যামেরাটা হাতে নিয়ে র্যান্ডামলি ব্লগটা স্টার্ট করে দিলাম।
ও
তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে এবং এরপর থেকে সুন্দর সুন্দর ব্লগ তোমরা আশা করছি পাবে, তাই তো?
হ্যাঁ, একদম একদম।
সকালবেলা ঘুম থেকে উঠে কি রান্না হবে কি রান্না হবে করতে করতে জামানকে একটু বাজারে পাঠালাম যে অ্যাটলিস্ট মাছ নিয়ে এসো, আজকে তেমন বড় বাজার হবে না। বললাম আপাতত এখন সবজিটা যা রয়েছে আজকে হয়ে যাবে, মাছটা নিয়ে আসলেই। বেশ কয়েকদিন ধরে মাংস খেয়ে খেয়ে এবার একটু বিরক্ত বোধ লাগছে, মাছ না খেলে হয়, যতই হোক আমরা মাছে ভাতে বাঙালি। আর এইদিকে আমাদের সকালের খাবারটাও রেডি করছিলাম ব্রেড দিয়ে বাটার দিয়ে। বাড়ি থেকে এসছি, বুঝতেই পারছো চারিদিকটা বড্ড অগোছালো রয়েছে, একটুখানি নিজেকে সামলে নিয়ে গুছিয়ে নিই, তারপর আস্তে আস্তে সুন্দর সুন্দর ব্রেকফাস্টগুলো বানাতে শুরু করব। এখানে দুজনে মিলে বসে ব্রেকফাস্ট করছিলাম আর কিছু আলোচনাও করছিলাম। দেখতে পাচ্ছ কত গুরুত্বপূর্ণ আলোচনা করছি, হাত নাড়িয়ে নাড়িয়ে জামানকে বলছি না আসলে রান্না কি করব, কেমন ভাবে কি করব, এই সমস্ত আলোচনাগুলোই হচ্ছিল। আজকে বাজার থেকে নিয়ে এসেছিল রুই মাছ। মাছটা কিন্তু সত্যি খুব সুন্দর ছিল, এত মিষ্টি ছিল মাছটা খেতে আর এত ফ্রেশ ছিল মাছটা, যেমন বলে পুরো জ্যান্ত মাছ তুলে এনেছিলাম বাজার থেকে। বললাম যাক ভালোই হয়েছে, খেতেও ভালো হয়েছিল।
আপা ওই পাশে দেখো পটল আর আলু কেটে দিয়েছে। অনেকদিন সবজি দিয়ে মাছ খাওয়া হয় না, তাই আলু পটল দিয়ে ভাবছি একটু মাছের ঝোল করবো। এদিকে উচ্ছেও কেটে দিয়েছে, সেটাও করে নেবো। দেখা যাক কি কি করছি না করছি, সেটা তো তোমরা দেখতেই পাবে। তারই মাঝে দেখো আমার মাম্মামটাও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। পাপার কোলে দেখতে চলে এলো মাম্মা তার কি করছে। মাম্মা এদিকে ব্যস্ত, ফোনও চলে এসেছে বলে জামান একটু ফোনে কথা বলছিল। আমি রান্নাটা বসিয়ে নিই, তারপর একবারে ইনায়াকে কোলে নেব, ওকে ফ্রেশ করাবো, ওকে খাওয়াবো, ওর পেছনে টাইম দেবো। এখন মোটামুটি ইনায়াকে আমি কোলে নিলে আমার দেড় ঘন্টা টাইম লেগে যায়। ওকে সকালের খাবার খাইয়ে নিতে, ওকে ফ্রেশ করে নিতে লাগে টাইম। বুঝতে পারছো সকালবেলা একটুখানি বাচ্চাদেরকে প্যাম্পারটা বেশি করতে হয়, তাই মাছটা আগে ভাজা করতে বসিয়ে দিলাম। ততক্ষণে আমি ইনায়া একটুখানি ওকে টাইম দিই।
আজকে একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে মানে আজকের দিনটা না আমার কাছে খুব দুঃখের একটা দিন। হয়তো হ্যাঁ হ্যাঁ মানে মানে আমার যা এত কষ্ট হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না।
ভরাক্রান্ত দিন।
কোন বিষয় নিয়ে কথা বলছি তোমরা বুঝতে পারবে না, তোমাদেরকে একটু বলি। আমার একটা ক্যামেরা ছিল, এটা আমার জীবনের খুব শখের ক্যামেরা, সেটা হচ্ছে টু হান্ড্রেড ডি। আমার জীবনের প্রথম ক্যামেরা নয়, ওটা হচ্ছে সেকেন্ড ক্যামেরা, তার আগে আর একটা ছিল। তো সেটা আমি ওএলএক্স থেকে কিনেছিলাম, তো তারপরে ইউজ করে ওটা আবার ওএলএক্সেই দিয়ে দিয়েছিলাম। আর এটা আমার ফার্স্ট মানে নতুন ক্যামেরা কেনা ছিল, এটা ডিএসএলআরটা। তো এই ক্যামেরাটা আপাতত লাস্ট পাঁচ সাত মাস ধরে তো এটা লাগছেই না, মানে অনেক দিন ধরে এই ক্যামেরাটা পড়ে আছে, সাথে দুটো লেন্স আছে, ওই লেন্সগুলো আস্তে আস্তে পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। তো আজকে সকালবেলা কি করলাম আমি, যে তোমরা জানো আমার ফোনটাও খারাপ হয়ে গেছে, তো ফোনটাও আমাকে একটা ফোনও কিনতে হবে। তো সাথী বললো একটা কাজ করো, তুমি ক্যামেরাটা সেল করে দাও, সেল করে দিয়ে তুমি একটা ভালো ফোন নাও। তো আমি বললাম এটাও ভালো বুদ্ধি, কারণ জিনিসটা পড়ে আছে। তো ক্যামেরাটা আজকে আমি ওএলএক্সে দিয়েছি এবং এখন আসছে একজন, সম্ভবত ওর যদি পছন্দ হয়ে যায় তো ক্যামেরাটা নিয়ে নেবে। এই যে ক্যামেরাটা হচ্ছে এই টু হান্ড্রেড ডি ক্যামেরা, এর সাথে এটা হচ্ছে প্রাইম লেন্স, এটা আছে। আর এটা আছে হচ্ছে আমার ভিডিও শ্যুট করার জন্য কিনেছিলাম, এটা আর একটা লেন্স আছে, এটা হচ্ছে পঞ্চান্ন আড়াইশো এই লেন্সটা। তো এই টোটাল এই সেটটা, মানে এটা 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 দেবো না, এটা আমার কাজে লাগবে ব্লগের। এই এই তিনটে জিনিস আমি সেল করে দিচ্ছি।
যেমন তোমাদেরকে বললো না যে ওর ভীষণ কষ্ট হচ্ছে, সত্যি ওর কষ্ট লাগাটা খুব স্বাভাবিক। কারণ এই জিনিসটা না মানে ওর খুব স্বপ্নের জিনিস ছিল। ও এমনি ইলেকট্রনিক্স গ্যাজেট খুব ভালোবাসে, সেটা ল্যাপটপ হোক, ক্যামেরা হোক, মোবাইল হোক, আরো কিছু হোক, ওর ইলেকট্রনিক্স গ্যাজেটের প্রতি একটা মানে অন্য রকমের নেশা আছে। এবং মানে হয় না যে কোনো মানুষের যদি ইনভলভ ইন ইনবিল্ড যদি কিছু থাকে, তো সেটা জামানের মধ্যে রয়েছে ইলেকট্রনিক্স জিনিসের ওপর। প্রতিটা জিনিসকে খুব ভালোবাসে এবং এত যত্ন সহকারে রাখে। ওর জিনিস নতুন কি পুরনো বোঝা কিন্তু খুব মুশকিল। তো এই ক্যামেরাটাও যখন কিনেছিল তখন অনেক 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 আশা নিয়ে, অনেক কিছু স্বপ্ন নিয়ে কিনেছিল। আমার বউ খুব সুন্দর করে ফটো তুলবে, ভিডিও শুট করবে, অনেক কিছু। তো প্রথম প্রথম যখন আমি ব্লগিং এ আসি তখন কিন্তু ওই ক্যামেরা দিয়েই আমাদের ব্লগ শুট হতো, বাট ওই ক্যামেরাটা এতটাই ভারী না, আমি হাতে তুলতে পারি না। ইভেন আমাকে যদি সবসময় ট্রাইপডে করাটাও সম্ভব হয় না, এবং জামানো যদি ধরে প্রচন্ড কষ্ট হতো, কারণ এখন ব্লগিং ক্যামেরা অনেক কিছু বেরিয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ক্যামেরাটা পড়ে পড়ে শুধু নষ্ট হচ্ছে, আর কিছুই হচ্ছে না। বুঝতে পারছি যে আমাদের খুব খারাপ লাগছে, কারণ ওটা ওর নিজের রোজগারের প্রথম, তখনও সবে সবে রোজগার করতে শিখেছে, তাই না, যখন তুমি ক্যামেরাটা কিনেছো?
হ্যাঁ, মানে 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 রোজগার বলতে অনেক আগে থেকে করতাম, কিন্তু অ্যাকচুয়াল যে মানে যেটাকে ইনকাম বলে,
হ্যাঁ, ইনকাম বলে। আগে যেমন ও পার্ট টাইম ইনকাম করতো, ফুল টাইম যখন থেকে ইনকাম করতে শিখলো তখন ওর ফার্স্ট যদি বলো ইলেকট্রনিক গ্যাজেট, সেটাও ওই ডিএসএলআরটা কিনেছিল এবং অনেক আশা অনেক শখ করে কিনেছিল।
হ্যাঁ।
ও বলেছিল এটা আমি কোনোদিনই সেল করবো না। তো ও তো যেমন সেল করতেও চাইছে না, বাট ওকে আমি কনভিন্স করলাম, কারণ আমরা একটা মোবাইলও আমার কিনতে হবে, কারণ শুধুমাত্র এখন মোবাইলে ব্লগিং করাটা সব থেকে ইজি, এর থেকে ইজি কোনো আমার মনে হয়নি, কারণ আমাদের গোপ্রোও রয়েছে, গোপ্রোতে খুব কম টাইম হয়, আর এর সাথে সাথে দুটো লেন্সও রয়েছে, খুব দামি দামি লেন্স। সেই জিনিসগুলো পড়ে পড়ে ফাঙ্গাস পড়ছে, নষ্ট হচ্ছে, তার থেকে টাকাটা ওয়েস্ট হচ্ছে, আর তো কিছু হচ্ছে না। তাই জামানকে আমি মানে খুব কয়েকদিন ধরে কনভিন্স করছি যে আমার তোমার তো একটা মোবাইলও নিতে হবে, তুমি একটা কাজ করো, ক্যামেরাটাকে সেল করো, ওখান থেকে পুরো টাকাটা তো আসবে না, কিছুটা আসবে, তবে বাকিটা তুমি পে করে একটা মোবাইল কিনবে। তো আমারও খারাপ লাগছে, কিছু করার নেই, কিন্তু ওই যে বলে না, যদি আমরা পুরোনো জিনিসগুলোকে বিদায় না করি নতুনের আগমনটা হবে কি করে। তো একই রকম
তুমি ভাবো ব্লগিংটা যখন আমরা শুরু করেছিলাম আমরা জানতাম এই এই ওর ওর দ্বারাই তো শুরু করেছিলাম, তাই না?
না, সত্যি জানতাম না যে আজকে, হ্যাঁ, তাই জন্য ওর আরো ছাড়তে খারাপ লাগছে যে ওই জিনিসটাই আমাদেরকে না তোমাদের কাছে পৌঁছে দিয়েছে, তোমাদের কাছ থেকে এতটা ভালোবাসা পেয়েছি ওর থ্রু দিয়েই, তাই জন্য ওটাকে সেল করতে সত্যি খুব মন খারাপ হচ্ছে, খুব খারাপও লাগছে, কিন্তু কিছু করার নেই। টাকাটা বসে বসে তো নষ্ট হওয়ার থেকে কিছু আমার আশা ভালো, কারণ ওটাতে ব্লগিং করাটা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে, এখন আর সম্ভবই হয় না। ম্যাক্সিমাম টাইম আমরা তো এই মোবাইলেই করি, নইলে গোপ্রোতে করি। এবার আমি বলছি ঠিক আছে তুমি একটা কাজ করো, তুমি তো মোবাইলও না কেনো, তাহলে ওটা সেল করে নতুন একটা, এখন অনেক মানে সুন্দর সুন্দর হ্যান্ডি ব্লগিং ক্যামেরা বেরিয়েছে, সেইগুলো তুমি আমাকে একটা কিনে দাও, সেটাতেও কিন্তু অনেক আমাদের ভালো ইয়ে হবে, কারণ মোবাইলে এখন ভালো ফটো ওঠে, কোনো অনুষ্ঠান হলে কিন্তু আমরা ক্যামেরাম্যানকেই ডাকি, সো ওই ক্যামেরাটা কোনো কাজে লাগে না, তাই জন্য ওকে অনেক কনভিন্স করেছি।
এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর একজনের শুধু কাণ্ডটা তোমরা দেখো, মানে মেয়েটা যে আমার আস্তে আস্তে এত বড় হয়ে গেল কবে নিজেরাই বুঝতে পারলাম না। ওর অ্যাক্টিভিটি দেখে মনে হচ্ছে যে সত্যি মেয়ে আমার বড় হয়ে গেছে। এই যে মাছ ভাজা এদিকে আমার কমপ্লিট হয়ে গেছে, বাকি লেজ আর দুটো মাথা যে ছিল সেটাও আমি এখানটাতে ভাজতে দিয়ে দিলাম। আমি মাথাটা সবার শেষে ভাজি।
দেখো আমরা এই দিনটার অপেক্ষায় ছিলাম এতদিন, তোমরা একবার শুধু সিনটা দেখো। বাবা, এই না হলে সাফি আসো আসো, দেখে যাও দেখে যাও দেখে যাও, তোমার মেয়ের কাণ্ডটা দেখো শুধু। এই যে এখানে কোথায় খুঁজছো তুমি? এখানে।
এই দুষ্টু,
সার্ফগুলো পড়লে কি এখন পরিষ্কার করবে?
পড়বে পড়বে পড়বে, এটা খোলাই আছে, এটা খোলাই আছে রে।
মা ও আমি আমি এখানে আমি এখানে ব্রাশ করছি, ও এখন ওয়াশিং মেশিনটা ধরে দাঁড়াবে, তাই বকেছি আর কান্না কি।
যা, কারেন্ট চলে গেল। নোংরা নোংরা নোংরা, অনেক নোংরা।
বসো বসো, চলো হামসি করতে হবে। চলো আমি ওদিকে মাছ ভাজা তো কমপ্লিট হয়ে গেছে, মাছের ঝোলটা আগে বসিয়ে দিই, ইনায়ের খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর ওকে এখন স্নান করাবো।
কোথায় কি যে হামলা করছে, কখন কি।
ইনায়াকে একটা ডিম সেদ্ধ করতে দেবো, ওকে তো ডিমের কুসুম খেতে বলেছে ডক্টর, একটা ডিম সেদ্ধ করতে দেবো।
হুম, দাও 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 দাও। এই দুষ্টু মাম্মা, তুমি এটা কি ফেলেছো? ইনায়া, সাফি, তোমার জিনিস আর একটাও থাকবে না এবার দেখো, কিচ্ছু থাকবে না তোমার।
তোলো তোলো, জায়গা জিনিস জায়গায় রেখে দাও।
ওই দেখো আবার কোনটায় হাত দিয়েছে, হামলা চলছে, হামলা
ও তো এটাই চায়, যদি বেঁধে রাখা হয় এটা বিরক্তি।
হামলা চলছে দেখো এখানে। ওই দেখো তো এটার মধ্যে কি আছে, এই কি আছে রে? ও বাবা, এ তো খনি। ওরে বাবা, তো অনেক কিছু আছে। ধর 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 ধর। ও কি মজা, কি মজা, কত কিছু পেয়ে গেছে ও।
হাই রে হাই, মামার মাথায় হাত। মেয়েকে আমি আর কি বলবো, মোটামুটি আমি আর এখানটা দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতাম, তার দিন আমার শেষ। তোমরা বলতে ঠিকই, বাট আজকে এত স্বচক্ষে প্রমাণ পাচ্ছি। আমি এখানে রান্না করবো বলে ওকে এখানে বসিয়ে দিয়েছি, নিজের মতো করে খেলা করুক, খেলনাপাতি দিয়েছি, বাট ওইসবে ওর কোনো ইন্টারেস্ট নেই। এই যে টেবিলের ওপর ব্যাগটা ছিল, এখানে এসে সমস্ত কন্টেনারগুলোকে ফেলে ও খেলা করছে, এটা তো একটা অন্য রকমের শান্তি পাচ্ছে। এতে কান্নাও করছে না, কিচ্ছু করছে না। কি আমি এটা খুলে দেবো? দেবো মামা? এখন যদি ওটা আমি খুলে দিই, ওর থেকে খুশি মনে হয় পৃথিবীতে আর কেউ হবে না। আর বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। কাল থেকে মোটামুটি এরকম বর্ষাটাই শুরু হয়েছে, কালকেও সারাদিন হয়েছে, আজকেও সে সকাল থেকে শুরু হয়েছে, থামার কোনো নাম নেই। আর এখানে দেখো জামা কাপড় এক ইনায়ার আর আমার জামা কাপড় সব ভেজা। আপাকে বললাম কেচে দিয়ে এইভাবে রেখে দিয়ে যাও, বৃষ্টিটা কমলে আমি মেলে দেবো, বাট জানি না আজকে মেলবোটাই বা কি করে। সিঁড়িঘরে এতগুলো জায়গা হবে না, আর স্ট্যান্ডটাও বাড়িতে রয়েছে, আমার এই বাড়ির জন্য একটা স্ট্যান্ড এবার কিনতেই হবে।
নইলে হয়ে উঠছে না। যাই হোক, বৃষ্টিটা যদি কমে, যদি ছাদে দিয়ে আসতে পারি তাহলে তো খুব ভালো, নইলে সিঁড়ি ঘরটাতেই মেলে দেবো। গুড আফটারনুন এভরিওয়ান, স্নান ধান করে নিয়েছি, পুরো ফ্রেশ হয়ে কি যে ভালো লাগছে, কি যে শান্তি লাগছে, খুব ভালো লাগছে। এই দুদিন ধরে অসুস্থ থাকার পর যখন দেখবে তুমি ভালো করে মন মতো স্নান করে ফ্রেশ হয়ে যাবে, আরো তোমার ফ্রেশ লাগবে। তো এই যে স্নান ধান হয়ে গেছে, ইনুরও তো কমপ্লিট হয়ে গেছে, বাকি শুধু জামান ও যাবে এরপরে, তারপরে একসাথে আমরা লাঞ্চ করবো। তার মাঝে আমি ইনায়াকে লাঞ্চটা করিয়ে নেবো।
এই বাচ্চাটা এত দুষ্টু হয়ে গেছে, স্নানের পরে যে চুলটাকে একটু আঁচড়াবো সেটাও আর সুযোগ দিল না।
না না না, আচ্ছা না, ওর চিরুনিটা দেয়নি।
দেখি মাম্মাম, দেখি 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 দেখি, আর হয় শুকিয়ে গেছে এখন, চুলটায় কোকড়া কোকড়া হয়ে গেছে।
আচ্ছা না শোনা, হবে হবে,
ও বাবা, এখন তো আবার কিছু বলছে না, তখন এত চিৎকার করছিল, এত চিৎকার।
খিদে পেয়েছিল।
এও বোঝে ক্যামেরা অন করলে আমাকে ভালো ব্যবহারটা দেখাতে হবে, তাহলে সবাই আমাকে ভালো বলবে, এটা ও বুঝে গেছে।
চলো ইনায়াকে আমি খাওয়াবো, তার আগে হচ্ছে চুলটা খুলে চুলটা শুকিয়ে নিই। আর আজকে সব থেকে বড় ব্যাপার, এই যে মামু আমি সরে যাচ্ছি, টিভি রুম করে দেখছে। ইনায়াকে আজকে ডিমের কুসুম দিয়ে ভাত দেবো। ডিম আমি সেদ্ধ করতে দিয়েছিলাম, ডক্টর কিন্তু ওকে বলেছে এখন মাছটা দেওয়া যাবে, ডিমের কুসুম দেওয়া যাবে, ডিমের সাদা অংশটা দেওয়া যাবে না। তো আজকে ফর the very মানে ওর জীবনের প্রথম আজকে ডিম খাবে, ডিমের কুসুম খাবে, আর সাদা অংশটা যেটা বলেছে এক বছর পরে ওকে দেওয়া যাবে।
ও ডিম খাবে নাকি?
আজকে যেহেতু প্রথম ইনায়াকে ডিমটা দেবো, তাই এখানে ডিম ছাড়াতে ছাড়াতে অনেক ভাবনা আসছিল। এই তো আমার ছোট্ট গুটিটাকে নার্সিংহোম থেকে নিয়ে এলাম। এই তো গুটি গুটি একদম সরু সরু হাত পা ছিল, একদম মানে হয় না বাচ্চাদের যে কান্না, ওকে ফিট করাতাম, মানে যেটা হয় ছোটোবেলার স্মৃতির সাথে জড়িয়ে থাকে। দেখো দেখতে দেখতে মেয়েটা আমার ন মাসেও পড়ে গেল। এখন খিচুড়ি ডিম সেদ্ধ খাচ্ছে, এরপরে মাছ মাংস আরও কত কিছু খাবে, আর কত কিছু খাবার যে ও বাহানা করবে আমার কাছে, শুধু তাই ভাবি। ইনায়াকে এখনও মিক্সার যারা দেখতেই পেলে খাবারটা দিলাম, কারণ পুরোপুরিভাবে এখনও ও সেমি লিকুইডটা খেতে চাইছে না। এবার ডক্টরও বলছে এখনও যেটা খেতে চাইছে সেটা দাও, আস্তে আস্তে যখন সুস্থ হয়ে যাবে তখন তুমি ওকে বিভিন্ন টাইপের খাবারের সাথে পরিচিত করাবে। এখন তো ওকে খেতে হবে, না খেলেও সুস্থ হয়ে উঠবে কি করে। তাই আমি একটুখানি দরদরা করেই দিয়েছি, পুরো যে পেস্ট করে দিয়েছি সেটা নয়। তাতে ও দেখলাম একটু একটু করে খাচ্ছে এখন, না খেলে শরীর তো আরোই খারাপ হবে। আর ওই যে চাল দিয়ে ডাল দিয়ে একটু সবজি দিয়ে খিচুড়ি করেছি।
ইনায়ার খাবারটা নিয়ে বসে পড়েছি, মুখে চকলেট, খাবারটা নিয়ে বসে পড়েছি, ডিমের কুসুমটা দিয়ে ওর রিয়াকশনটা দেখি।
যাও তো মাম্মাম দেখি, তুমি আজকে লাইফের প্রথম খাবে। এই যে ডিম একটু নিয়েছো, ওই যে নিয়েছে দেখো।
হ্যাঁ করো, হ্যাঁ
আম নাম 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 নাম, দেখি কি করে।
ভালো।
টেস্টি।
আজকে পুরোটা দেবো না, হাফ দেবো।
হ্যাঁ হাফ দেবে ঠিক, প্রথম দিন না। টেস্টি মাম্মাম,
এই খাচ্ছে
খাবে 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 খাবে। আমি বলছি মাম্মাম টেস্টি মাম্মাম, ইনায়া
ও, দাও আরো দাও আরো দাও, তাড়াতাড়ি দাও।
মা টেস্টি।
বলে হ্যাঁ ইয়ামি।
হুম, বললে হবে, বাপ কা বেটি বললে হবে।
বাপ কা বেটি। তাহলে মাম্মা ফিশও খেতে হবে তো এবার। ফিশ
হুম, যাক টেনশন খতম, খুব ভালো আমার মা লক্ষ্মী মা।
ইনায়াকে খাইয়েছি, ডিম ভালো করে খেয়েছে, আর যে ডিম দিচ্ছি খিচুড়ির জন্য মুখ আর হা হচ্ছে না, ডিমের জন্য মুখ হা হচ্ছে। খুব দুষ্ট হয়েছে তুমি। আর আজকে এত সুন্দর ওয়েদার, আজকের দিনটা সত্যি খিচুড়ি আর ইলিশ মাছ ভাজার মানে ওয়েদার, কিন্তু যাই হোক সেটা আর হয়নি। রান্না হয়েছে এখানটাতে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা হয়েছে একটা, আর এখন এখানে যেটা করেছি পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল।
এই যে জামানের সেই স্বপ্নের জিনিস নিয়ে চলে গেল। ওয়েলেক্সে অ্যাড দিয়েছিল জামান, এই যে একটা ভাই এসে ক্যামেরাটা নিয়ে আমাদেরকে পেমেন্ট করে দিয়ে চলে গেল। জামানের মনটা কতটা খারাপ সেটা তোমরা বুঝতেই পারছো।
কি গো মন খারাপ?
আর মন খারাপ করে কি করবো, নিয়ে চলে গেল।
স্বাভাবিক।
চলো আইফোন কিনতে যাবো।
ওটা একটা খুশি খবর নাকি? চলো আর মন খারাপ করে কি করবো।
হ্যাঁ নতুন একটা ফোন আসবে তোমার, আর কি চাইছো তুমি বলো? যাই হোক মন খারাপ করো না, আইফোন এনে দিচ্ছি তোমাকে। আজকে তো আর হবে না, এক দুদিনের মধ্যে আমরা আইফোন কিনবো, তাই তো?
একদম
ইনশাআল্লাহ।
গুড ইভিনিং এভরিওয়ান। আজকে আমি প্রচন্ড ঘুমিয়েছি, মানে ঘুমানোর ওয়েদার হচ্ছে, তার সাথে আমার এই গুড়িটা মানে ঠিক আমার কোলের মধ্যে এরকম করে ঢুকে মা বেটু দুজনে চরম ঘুম দিয়েছে।
আরে
আমি একটা মেডিসিন খেয়েছিলাম যদিও বা অ্যালার্জি, তাই ঘুমটা আমার খুব মানে খুব ভালোভাবে হয়েছে। আর ইতিমধ্যে স্বামীও চলে এসছে।
সবাই ঘুমাচ্ছে, আমরা কাজে।
কিছু করার নেই, পুরুষ মানুষ। আমিও তো, তুমি কি ভাবছো আমি ঘরে বসে ঘুমাচ্ছি? আমারও তো একই অবস্থা। হয়ে দেখো,
আচ্ছা কে জিজ্ঞেস করছে ইনায়া কেমন আছে?
আজকে না কালকে পরশু দিন জিজ্ঞেস করছিল।
মানে সানির ল্যাবে সবাই এখন যারা যারা ব্লগ দেখে,
হ্যাঁ আসলে শানির ওখানে ল্যাবে অনেকেই ব্লগ দেখে, তো গিয়ে যাওয়ার সাথে সাথে শানিকেই চিনতে পারে।
না একটা যে মানে টেস্ট করাবে ও চিনতে পেরেছে আমাকে।
ও ওর ল্যাবে টেস্ট করাতে এসেছিল, তিনিও চিনতে পেরে ওনাকে বলছে ইনায়া কেমন আছে। যাক খুব ভালো লাগে আমাদের এই ফ্যামিলি মেম্বার সবাই যখন এসে যেচে ইনায়া কেমন আছে জিজ্ঞেস করো, এই সময় সত্যি আমার খুব ভালো লাগে।
মামা চলে এসেছে, মামা মামা চলে এসেছে, মামা। হাসিটা দিচ্ছে দেখো, মামা চলে এসেছে, মামু বলো, ও মামু, ও মামু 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 মামু।
পেঁয়াজি করবো আমি, আর খাওয়ার জন্য এত দর্শক এখানে এসে দাঁড়িয়ে আছে। হ্যাঁ দেবো না ইনায়া, তোমাকে দেবো না খেতে।
ইনায়া কিন্তু আজকে জানো প্রথম ডিম খেয়েছে।
ডিম খেয়ে আর ভাত খেতে চাইছে না।
এতে এতে কাঁচা লঙ্কা কেটে দে।
হ্যাঁ দিচ্ছি, কাঁচা লঙ্কা নেই।
কাঁচা লঙ্কা আছে? হ্যাঁ জানতাম তো।
তো তুমি কি বাজারে গেছো?
আচ্ছা আদা, একটু আদাও দিয়ে দে।
তুমি কি বাজারে গেছো?
আজকে যে গেছিলাম মাছ আনতে, তখন বললে দিব্যি নিয়ে চলে আসতাম।
সেটা বলা যেত, তারপর আমি ভাবলাম যে আজকের দিনটা কাটিয়েই দিই, কালকে তো মেন বাজারে যেমন তুমি যাবে, তাহলে কালকে বাজারের লিস্টটা দেবো।
আজকে মনে হচ্ছে এখানে পেঁয়াজি হচ্ছে নতুন স্টাইলে, দেখছি ওখানে আদা দিচ্ছ, এখানে কি কি দিয়েছো?
একটু লবণ, একটু হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু চিনি, লঙ্কা গুঁড়ো আর এই যে আদা থেতো করে দিচ্ছি।
দেখ ভালো টেস্টি হবে মনে হচ্ছে। কিন্তু আমাকে না ওই রোজার মাসে যে বেগুনি করতে না, কালকে কালকে এনে দেবো, কালকে বেগুনি হবে।
বেগুন এনে দিও, করে খাওয়া। ঠিক আছে, কিন্তু তুমি তার আগে আমাদেরকে ইলিশ খাইও এই বর্ষা বাদলের দিনে।
ইলিশ,
সানিও এসে এই প্রশ্নটা একবার দিয়ে, তোরা ইলিশ খাচ্ছিস না?
সত্যি তাই তো, তাহলে কালকে ইলিশ হবে ইনায়া, কালকে ইলিশ। বাইরে হচ্ছে ঝিঝি পোকার ডাক, ব্যাঙ ডাকছে, বৃষ্টি হচ্ছে, আর আমাদের হচ্ছে গরম গরম পেঁয়াজি। আহা হা।
হ্যাঁ, বাড়িতে যে এই যে বাড়িতে করে খাওয়ার মজা, এটা কিন্তু একদম আলাদা।
সানি কিন্তু ফোন করেছিল, আমি বললাম না দোকানের জিনিস খাবোই না।
ফোন করে জিজ্ঞেস করেছে যে যে কিছু ভাজাভুজি নিয়ে যাবে, বললাম কি না তুই বাড়ি আয়, বাড়িতে বানাচ্ছি। আমার পেঁয়াজি আগে যেমন এগুলো করতে ভীষণ টাফ লাগতো, বাট এখন কিছুই মনে হয় না। এই যে প্রথম পেঁয়াজি ভাজা হয়ে গেছে, বেশি লাল লাল হলে আবার ভালো লাগে না, এরকম অবস্থায় তুলছি এমনি লাল হয়ে যাবে। রোজার মাসের কথাই মনে পড়ছে বলো, ভাজাভুজি কিছু করলে না রোজার মাসের কথাই মনে পড়ে।
হুম,
আর এই পেঁয়াজি দেওয়ার স্টাইলটা আমাকে আব্বা শিখিয়েছে, যে গুটো করে দেবে না, ছাড়িয়ে ছাড়িয়ে দেবে, দেখবে তাহলে পেঁয়াজিটা ছেঁড়া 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 হয়, আরো ভালো লাগে খেতে।
এটা তো শক্তি সমানে পারবি লাগবে না, মুখ ফুটে যাবে লাগে।
কেমন করে কেমন করে?
এই যে আমরা অনেকে কি করে এটাকে গুটো মেরে মেরে দিই, কিন্তু না, এই যে তুললে যেমন আছে তেমন ভাবেই ছেড়ে দাও।
ঘরে দাঁড়িয়ে
এই যে
ও মানে যেমন তুলবে তেমন ছেড়ে দেবে
হ্যাঁ, তাহলে দেখতেও ভালো লাগে এবং খুব ক্রাঞ্চি থাকে। এই যে এখানে গরম গরম পেঁয়াজি তো রেডি। আর আজকে এখানে চা কফি মিক্স করে করেছি। সেদিন অনুষ্ঠানের দিন আমি ঠিক এরম ভাবেই চাটা করেছিলাম বলে জামানের খুব পছন্দ হয়েছিল, বলে আজকেও ঠিক চা আর কফি মিক্স করে করো তো। তাই যে চাও দিয়েছি, তার সাথে কফিও দিয়েছি।
না, এটা চা কফি মিক্স করে আরো বেশি টেস্ট হয় দেখেছি।
টেস্টি হয় না?
হুম,
আমরা বাঙালি বুঝলে।
ওটা ওটা চায়ের দোকানে করে ওরকম, চায়ের কফি মিশিয়ে দেয়।
করে না?
চলো গরম গরম চা কফি রেডি, এখানে মুড়ি রেডি, পেঁয়াজি রেডি। কিন্তু
আজকে আর বেশি দূরে গিয়ে লাভ নেই, এখানেই বসো।
কিন্তু ওই না আছে, আমাকে তো একটুখানি ওই পার যেতে হবে। সানি এনাকে ধর তো, চাটা গরম তো।
কোনটা ধরবো আমি, কোনটা ধরবো?
হ্যাঁ এটা ধরো,
সাবধান কিন্তু সাপি, ওর ওর সাইড দিয়ে মোটে নিয়ে যেও না, দূর থেকে নিয়ে যাও।
ছেড়ে ছেড়ে এখানে নিচে বসে খাই আমরা সবাই। সন্ধ্যে চা খেয়ে ইনার ডিনারও কমপ্লিট করিয়ে নিয়েছি। আর এই যে আপা যে সকালবেলা জামা কাপড়গুলো ধুয়ে গেছিলো, এগুলো তো মেলাই হয়নি, আর মেলা সম্ভব হচ্ছে না, সিঁড়ি ঘরেও জায়গা হবে না। তাই এই যে জামা আমাকে সুন্দর করে ডাইনিংয়ে, কারণ এই ঘরে তো সানি ঘুমোচ্ছে, ডাইনিংয়ে দড়ি টাঙিয়ে দিল, এখানটাতে মেলে দেবো, রাতে ফ্যান চালিয়ে দেবো, আশা করছি সমস্তটা শুকিয়ে যাবে।
জামা কাপড়গুলো তো মেলে দিলাম, এখন রাত্রিবেলা ফ্যানটা চালিয়ে রাখবো, আশা করছি শুকিয়ে যাবে। আমরা একটু পরে ডিনার করবো, তার সাথে আমরা তার আগে তোমাদের সাথে খুব ইম্পর্টেন্ট একটা কথা শেয়ার করতে এলাম, যে কথাটা বলাটা খুব প্রয়োজন। আমরা মানুষ, মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়ানোটা কিন্তু আমাদের একটা কর্তব্যের মধ্যে পড়ে। তো আমার কাছে একটু আগে একটা ফোন আসে এবং ফোনটা রিসিভ করার পরে যেমন কথোপকথন হয় আর কি, কেমন আছো ইনায়া, কেমন আছে, জামান কেমন আছে, প্রথমে আমাদের আমরা কেমন আছি সমস্তটা উনি জানতে চান এবং একই রকমভাবে আমার দিক থেকেও থাকে যে হ্যাঁ তোমরা কেমন আছো, কেমন কি সবই বলো, সবই ঠিক আছে, অসুবিধে নেই। তখন আমাকে সেই দিদিভাই একটা রিকোয়েস্টই করে, বলতে পারবো যে তোমাকে একটা রিকোয়েস্ট করছে, একটা দরকারে তোমাকে ফোন করলাম। আমি বললাম নিশ্চয়ই বলো। বলছে রাখতে পারবে? বললাম আমি যদি রাখার মতো থাকে আমি নিশ্চয়ই চেষ্টা করবো, কেন রাখতে পারবো না। তো তখন আমার কাছে একটা রিকোয়েস্ট করে যে দিদিভাই আমার বোনের হাজবেন্ড প্রচণ্ড অসুস্থ, ওনার লিভার I think damage হয়ে গেছে, লিভার ট্রান্সফার করতে হবে, ঠিক আছে। তো এটা একটা অনেকটা অ্যামাউন্টেরও ব্যাপার রয়েছে এবং লিভার ট্রান্সফার তো আর আমি করে দিতে পারলাম, সে করে দিতে পারলো সেরকম নয়। তো হয় না, অনেকের হয়তো চেনা পরিচিত কেউ থাকতেই পারে, যারা আমাদের ব্লগ দেখো, যারা এই ব্লগটা দেখছো স্পেশালি, তাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যদি তোমরা কোনো এরকম জানা চেনা জানা তোমাদের কাছে থাকো যে লিভার ট্রান্সফার করতে পারবে বা তোমার কারোর দ্বারা সম্ভব হয়, তারা PLEASE ওনার সাথে কন্ট্যাক্ট শেয়ার করবে, ওনাদের সাথে একটু কন্ট্যাক্ট করবে। আমি কন্ট্যাক্ট ডিটেলস এখানটাতে শেয়ার করে দিচ্ছি। আরও একটা কথা বলে দিই, উনি যে ডিটেলসটা পাঠিয়েছেন আমাকে, ঠিক আছে, উনি এখানটাতে যিনি লিভারটা দিতে পারবেন এ এবং A positive negative, O positive negative blood group থাকতে হবে, ঠিক আছে, এবং বয়সটা হতে হবে কুড়ি থেকে পঞ্চাশের মধ্যে। আমি আরও একবার বলে দিই, এ পজিটিভ নেগেটিভ এবং O positive negative blood group যাদের রয়েছে তারাই কিন্তু এই মানে ওনাকে লিভারটা ট্রান্সফার করতে।
কি লিখেছে ওখানে ওটা বলো।
Hello everyone, please help me, I need liver in urgent basis, blood group A and O positive and negative, please help, age twenty to fifty, ঠিক আছে। আমাকে ঠিক এরকমভাবেই উনি মেসেজটা করেছেন এবং কন্ট্যাক্ট ডিটেলসও দিয়েছেন। ডিটেলসটা আমি তোমাদের এইখানটাতে মেনশন করে দিচ্ছি, তোমরা একটুখানি দেখে নাও, যদি কারোর পক্ষে সম্ভব হয় PLEASE ওনাদের সাথে কন্ট্যাক্ট করো, তাহলে আমারও খুব ভালো লাগবে। এবং একটা মানুষের পাশে দাঁড়াতে দাঁড়াতে যদি আমরা পারি তাহলে কিন্তু আমাদের সমাজটা আরও এগিয়ে যাবে। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আশা করছি তোমরা এই এই জিনিসটা দেখবে এবং চেষ্টা করবে ওনার পাশে দাঁড়ানোর। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্যে অনেক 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 দোয়া করো এবং আমাদের আমার এই কল্লাই ফ্যামিলি, আমার এই ইন আউট ফ্যামিলির জন্য অনেক দোয়া করো। Good night.